আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমাদের সার্বিয়ার এপ্রুবালের ঝড়। আপনারা আমাদের কাছে যারা ফাইল দিয়েছেন, আমরা 40 জনের ফাইল সাবমিট করেছিলাম, তার ভিতরে 39 জনের অ্যাপ্রুভাল আসছে আর একজনের রিজেক্ট হয়েছে, সেটা আমরা পুনরায় আপিল করব। সরাসরি ইনফরমেশন ইউটিউবে দিলে এটা রেস্ট্রিকশন আয়তায় পড়ে, তাই আমরা কিছু জিনিস হাইড করে দেব, ব্লার করে দেব, এটা দেখানো সম্ভব না। তো চলুন দেখে নেওয়া যাক কারা কারা সেই ভাগ্যবান ব্যক্তি যারা আমাদের ইউরোপ পথযাত্রার প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন। যাদের অ্যাপ্রুভাল আসছে তাদেরকে মেসেজ দেওয়া হয়েছে, তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা অতি শীঘ্রই ইনশাল্লাহ রহমতে আমরা ইন্ডিয়া থেকে আপনাদের স্টিকারগুলো করিয়ে নিয়ে আসব। 2026 সালে সার্বিয়া কিন্তু অনেক ভালো ভিসা রেশিও থাকতে পারে আশা করা যাচ্ছে।
আর আপনারা যদি আমাদের কাছে নতুন ফাইল জমা দিতে চান যোগাযোগ করবেন। আমাদের কিছু ডিমান্ড এখনও আছে, আপনারা দিলে জমা দিতে পারেন। আর সার্ভের জন্য আমি মনে করি এখনই জমা দেওয়া উত্তম সময় হবে, কারণ 26 সনে ভিসা রেশিও অনেক হাই থাকবে ইনশাল্লাহ রহমতে। সামনে একটা ভিডিও দিব, সেটার রিলেটেড হচ্ছে এরকম। আমাকে অনেকে মেসেজ করেন, ফোনও জিজ্ঞাসা করেন, যার মাধ্যমে কাজ করেন, দালাল হোক এজেন্সি হোক, আপনাকে আইডি পাসওয়ার্ড দিচ্ছে না, কিন্তু বলতেছে যে অ্যাপ্রুভাল হয়েছে। দালাল যদি আপনাকে আইডি পাসওয়ার্ড না দিতে চায়, তো সেক্ষেত্রে আপনি আপনার করণীয় কি, এ রিলেটেড একটা ভিডিও ইনশাল্লাহ সামনে আমি দেব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।